হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে পটল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি শেয়ার করব। পটল দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। সন্ধ্যাবেলা চা বা কফির সাথে পুরোপুরি জমে যাবে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি 6 পিসের মতো পটল। তবে পটলের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন পটলের গায়ে যে পাতলা সবুজ লেয়ারটা আছে সেটাকে একটু ঘষে ঘষে তুলে নিতে হবে। এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনির পেছনটাকে দিয়ে দেখো কত ইজিলি এই সবুজ লেয়ারটাকে তুলে নিতে পারছি। তো এইভাবে প্রত্যেকটা পটলের গায়ে যে পাতলা সবুজ লেয়ারটা আছে সেই লেয়ারটাকে এইভাবে একটু ঘষে ঘষে তুলে নিতে হবে। আর পটলের দুই মাথা কিন্তু কাটা যাবে না। তো এইভাবে দেখো সমস্ত পটলের সবুজ লেয়ারটাকে আমি ঘষে তুলে নিয়েছি। তারপরে পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো সবগুলো পটলকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পটলগুলোকে কেটে নিতে হবে। আর এই পটল কাটাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটা ছুরির সাহায্যে পটলের মাঝখান থেকে দুফালি করে কেটে নেব। তারপরে ঠিক এরকম করে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে একটু সরু সরু করে কেটে নিতে হবে। পুরোপুরি কেটে ফেলবো না, একটু বাঁধিয়ে রেখে রেখে কেটে নেব। তো এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। প্রথমে এইভাবে একটু লম্বা লম্বিভাবে কেটে নিতে হবে, তারপরে ঠিক একই রকমভাবে একটু আড়াআড়িভাবে কেটে নিতে হবে। একটু সরু সরু করে কেটে নিলে পটলটা একদম ফুলের মতো দেখতে লাগবে, যার কারণে নাস্তা বা স্ন্যাক্সগুলো কিন্তু একদম ফুলের মতো দেখতে লাগবে। আর পটলের এই ডিজাইনটা বটি দিয়ে কেটে নিতে বেশি সুবিধা হয়, তোমরা তোমাদের সুবিধা মতো বটি অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারো। তারপরে পটলের মধ্যে যে শাঁস বা দানাটা আছে সেটা একটা চামচের পেছন দিয়ে এইভাবে একটু বের করে নিতে হবে। পটলটা যদি কচিও হয় তাও কিন্তু একটু বের করে নিতে হবে। এইভাবে কিন্তু শাঁস আর দানাটাকে অল্প অল্প করে একটু বের করে নিতে হবে। সবগুলো পটল থেকে এইভাবে আমি শাঁস আর দানাটাকে বের করে নেব। তো বন্ধুগণ, পটলের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এইভাবে একবার পটলের নাস্তা বা স্ন্যাক্স বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগে। সমস্ত পটলের মধ্যে থেকে শাঁস আর দানাটাকে একটু বের করে নিয়েছি। আর এই যে শাঁস আর দানাটা কিন্তু ফেলে দেবো না, এটা একটু রসুন আর পেঁয়াজ দিয়ে ভেজে খেতে কিন্তু দারুণ লাগে। এখন এই পটলগুলোকে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ নিয়েছি, তারপরে খুব ভালো করে পটলের গায়ে লাগিয়ে নেব। এইভাবে একটু পটলের গায়ে লবণ লাগিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেবো, তাহলে পটলটা বেশ একটু নরম হয়ে যাবে আর দেখবে পটল থেকে জল ছাড়তে শুরু করবে। তো দেখো এইভাবে পটলগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নেবো। একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে এইভাবে পটলগুলোকে একটু ম্যারিনেট করে 5 থেকে 6 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিলাম। তো এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি বড় চামচে 3 চামচ দিয়ে দিলাম বেসন। তারপরে ওই চামচেরই 1.5 চামচ দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে তোমরা 1.5 চামচ চালের গুঁড়ো দিতে পারো। একটু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিলে পটলের এই নাস্তা বা স্ন্যাক্সগুলো একদম মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো 3 চামচ বেসনের মধ্যে আমি 1.5 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ।
পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, তারপরে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা আমি একদমই অল্প পরিমাণে দিচ্ছি, তবে তোমরা গুঁড়ো মশলার পরিমাণটা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। এবারে সমস্ত গুঁড়ো মশলাটা বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে আলাদা একটা বাটির মধ্যে ভেঙে তারপরে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এতে ডিমটা যদি নষ্ট থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা দলা পাকিয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে একটা হাতা বা চামচ ডোবালে চামচের গায়ে দেখবে ঠিক এইরকম একটা মোটা লেয়ার পড়বে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জাস্ট 2 চিমটির মতো দিয়ে দেবো একটু খাবার সোডা। একটু খাবার সোডা দিলে পটলের এই নাস্তা বা স্ন্যাক্সগুলো একটু মুচমুচে হালকা ফুলকা তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। খাবার সোডার পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট 2 চিমটির মতো একটু খাবার সোডা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ওদিকে রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো পটলগুলোকে সামান্য পরিমাণে লবণ দিয়ে 5-6 মিনিট আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, যার কারণে দেখো পটল থেকে বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। তো এখন হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে পটলের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে এইভাবে একটু বের করে নিতে হবে। তো দেখো একে একে সমস্ত পটলের মধ্যে থেকে জলটাকে খুব ভালো করে চেপে চেপে বের করে নিয়েছি। তো এখন এই পটলগুলোকে সরাসরি দিয়ে দেবো বেসনের ব্যাটারের মধ্যে। আগেই আমি বেসনের ব্যাটারটাকে খুব সুন্দর করে তৈরি করে রেখেছিলাম। এখন একটা করে পটল নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে এপিট ওপিট খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ব্যাটারটাকে পটলের গায়ে লাগিয়ে নিতে হবে। তো একবারে আমি 3-4টা করে পটল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে পটলের গায়ে লাগিয়ে নেব। তারপরে এই পটলগুলোকে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন একটু গরম হয়ে গেছে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা করে পটল বেসনের ব্যাটারে খুব ভালো করে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। আর এইভাবে যতগুলো পটল ধরবে ততগুলো পটলকে আমি বেসনের ব্যাটার লাগিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে বাকি পিঠগুলোকে ভেজে নিতে হবে।
তো বন্ধুগণ, এইভাবে পটলের পকোড়া বানিয়ে গরম গরম ডাল ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার সন্ধ্যাবেলা চা কফির সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে পকোড়াগুলোকে একটু ধীরে ধীরে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু পটল একটু শক্ত হয় তাই একটু সময় নিয়ে পটলগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, উপর দিয়ে একদম মুচমুচে তৈরি হবে আর ভেতরে কিন্তু সফট থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে ধীরে ধীরে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, যারা পটল খেতে একদমই পছন্দ করে না, এইভাবে পটলের পকোড়া বানিয়ে দিলে তারাও দেখবে গরম গরম ডাল ভাতের সাথে একদম চেয়ে চেয়ে খাবে। শুধু যে গরম গরম ডাল ভাতের সাথে খেতে ভালো লাগে তা না, সন্ধ্যাবেলা চা কফির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে পটলের পকোড়াগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। পটলের পকোড়াগুলোকে ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। তো আজকের এই পটলের পকোড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একে একে সমস্ত পটলের পকোড়াগুলোকে একটি প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তারপরে পকোড়াগুলোকে একটা প্লেটের মধ্যে দেখো আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুগণ, এই পকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। পটলের এই পকোড়ার সাথে আমি সেজওয়ান চাটনি দিয়ে সার্ভ করলাম, তবে তোমরা চাইলে কিন্তু টমেটো সসের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।